একটা লোকাল ফুটো মস্তানকে মিডিয়ার হাওয়া দিয়ে ফুলিয়ে ফাঁপিয়ে দেখে এবং পুলিশ এবং প্রশাসনের সাহায্যে বাঘ বানিয়ে রেখেছিল তৃণমূল। আর সেই বাঘ যখন কালকে অবশেষে তার আইনজীবী মারফত একটু উঁকি মারার চেষ্টা করলেন, সেটা কি কি বড় বড় হেডলাইন করলো এই রাজ্যের অনুপ্রাণিত মিডিয়া। সন্দেশখালী কাণ্ডের দশ দিন পর অবশেষে আদালতে চলে এলেন সশরীরে শেখ শাহজাহান। কি গল্প না, আদালতে এসে বলেছে আমি একটা মামলায় পার্টি হব। সেই মামলার যে পার্টি হতে চেয়েছে সেইখানেই আমি বলেছিলাম যে জাস্টিস জয় সেনগুপ্তর যে বডি ল্যাঙ্গুয়েজ, ইডি সিবিআইয়ের যে বডি ল্যাঙ্গুয়েজ, শুধু এই শেখ শাহজাহান নয়, শেখ শাহজাহানের যে অনুপ্রেরণা দেয়নি তাকে অবধি ঘাড় ধরে তুলে নিয়ে যাবে, শুধু দেখতে থাকুন। আর সেটাই বাস্তবে হলো। মাত্র চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টাও কাটলো না, শেখ শাহজাহান বীর পুঙ্গব তৃণমূলের সন্দেশখালীর মুখ্যমন্ত্রী হাওয়া ফুস হয়ে গেল। কোন গর্তে গিয়ে যে আবার শিয়ালের মতো ঢুকিয়ে পড়লো কেউ জানে না। অর্থাৎ ইডি সিবিআই যাবে, ঘাড় ধরে তুলে নিয়ে আসবে, ছ্যাঁচড়াতে ছ্যাঁচড়াতে নিয়ে যাবে, এই জায়গাটা কিন্তু শেখ শাহজাহানের কাছে স্পষ্ট হয়ে গেল। আর তাই বেশি পাকামি করে, বেশি ওস্তাদি করে হবে না। এটা কালীঘাট হাইকোর্ট নয়, এটা কলকাতা হাইকোর্ট। এইখানে এখনও আইনের শাসনটাই আছে, তাই শাসকের আইনের চোখ রাঙানি এখানে চলবে না। এই বার্তাটা স্পষ্ট হতেই আবার খ্যাঁকশিয়ালের মতো গর্তে সিঁধিয়ে গেল সন্দেশখালীর তৃণমূলের বাঘ শেখ শাহজাহান। কি হয়েছে পুরো ঘটনাটা বলবো আপনাদের, শুনুন শেষ অবধি এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, সন্দেশখালী কাণ্ডের পর রাজ্য রাজনীতি উত্তাল, ফুলিয়ে ফাঁপিয়ে দেখানো হচ্ছে ফুটো মস্তান একটা একটা চারানার নেতা শেখ শাহজাহানকে। সে নাকি বিশাল এবং এবং তার প্রতি এত জনদরদ, এত জনদরদি, খোদ মুখ্যমন্ত্রী তৃণমূল নেত্রী তাকে প্রশংসায় ভরিয়ে দেয়। আর তার ফলে তার ফলে তার ফলে সে ভাবতে পারে যে আমি ইডিকে মেরে পুঁতে এখানে ভাসিয়ে দিতে পারি ভেরির জলে, কেউ কিচ্ছু করতে পারবে না, সব ল্যাজ গুটিয়ে পালাবে আমাকে দেখে, আমি তো বাঘ। কিন্তু সে যে বাঘ নয়, তার থেকে অনেক বড় বাঘ এখানে আছে, তার মতো ফুটো মস্তানকে ধরে কলার ধরে নিয়ে যাবে যে কোনো দিন যে কোনো মুহূর্তে। এই ছবিটা স্পষ্ট হয়ে গেল। সন্দেশখালী কাণ্ডের পর এই রাজ্য পুলিশ প্রশাসন যখন ব্যর্থ শেখ শাহজাহানকে খুঁজে বার করতে, তখন বাংলার মানুষের মনে একটা প্রশ্ন উঠছিল যে মার খেলো তো ইডি, তারাই বা হাত গুটিয়ে বসে আছে কেন? কেন সিবিআই ঢুকছে না? কেন কলার ধরে তুলে নিয়ে যাচ্ছে না শেখ শাহজাহানকে? কি এমন চোটের নেতা সে? এই প্রশ্ন যখন উঠছে তখনও কিন্তু আমরা আমাদের প্রতিবেদনে বলেছিলাম যে পুরো প্রসেসটা এত সোজা নয়। সারা ভারতবর্ষের যে কটা রাজ্য সিবিআইকে স্বতঃপ্রণোদিতভাবে কোনো মামলায় ঢোকা থেকে আটকে রেখেছে, তার মধ্যে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের গর্বের বাংলার নবান্ন হচ্ছে অন্যতম। সিবিআই চাইলেই পারবে না, হয় রাষ্ট্রপতির সেখানে নির্দেশ লাগবে, নইলে কলকাতা হাইকোর্টের নির্দেশ লাগবে, সুপ্রিম কোর্টের নির্দেশ লাগবে, তবে সেখানে সিবিআই ঢুকতে পারবে।
এবার সেই নির্দেশটা কেন নিয়ে আসছে না নিয়ে আসছে না কেন? তার কারণ হচ্ছে যে পুলিশ যাদের এই শেখ শাহজাহানের মতো ফেরেববাজকে ধরার কথা তাকে লুকিয়ে রেখে দিয়েছে বলে বিরোধীরা অভিযোগ করছে। আর সেই পুলিশ একটার পর একটা মামলায় জামিন অযোগ্য ধারা যোগ করে ইডি আধিকারিকদের একদম জেলে পড়ার মতো ব্যবস্থা করছে। ফলে তাদের হাত থেকে বাঁচাটা আগে জরুরি ছিল। এই পুলিশ, দলদাস পুলিশ, চটিচাটা পুলিশ যাদেরকে বলে বিরোধীরা, সেই জায়গাটায় তো বারবার নিজেদের জায়গাটা পরিষ্কার করে দিচ্ছে। ফলে ফলে ইডি চলে গেল আদালতে, আগে এই পুলিশের হাত থেকে রক্ষা কবচ নিয়ে নিল যাতে কোনো রকম কোনো বাধা না থাকে, এবং সেই মামলা একত্রিশে মার্চ অবধি হোল্ড হয়ে গেছে, আর পুলিশ ওখানে কিছু করতে পারবে না। ফলে যতই জামিন অযোগ্য ধারা দিক, ইডি এবার হাত পা খোলা অবস্থায় চলে এসছে। আর যে দিন যে মুহূর্তে সেই জায়গাটা হয়েছে তারপরের দিনই তারা চলে গেছে কলকাতা হাইকোর্টে। কি না এই তদন্তে এইখানে শাহজাহানকে ধরার জন্য সিবিআইকে চাই। এখন সিবিআইকে চাই যখন ইডি বলছে, সেই মামলায় যোগ দিতে চলে এসেছিল শেখ শাহজাহান, এবং এসেই রাজ্যের অ্যাডভোকেট জেনারেলকে পাশ থেকে সমানে সমানে খুঁচিয়ে যাচ্ছে, শেখ শাহজাহানের ব্যাপারটা তোলো, শেখ শাহজাহানের ব্যাপারটা তোলো। জাস্টিস জয় সেনগুপ্ত সেই সেই জায়গাটা কিন্তু খুব ভালো করে দেখেছেন, এবং যে মুহূর্তে শেখ শাহজাহানের আইনজীবী সেই সেখানে বলতে এসছেন, বলছেন আপনি তো সমানে রাজ্য সরকারের যিনি আইনজীবী রয়েছেন অ্যাডভোকেট জেনারেলকে ডিস্টার্ব করে যাচ্ছেন, কেন করছেন এই জিনিসটা? তখন বলে এই মামলায় আমি পার্টি হতে চাই, আমার মক্কেল পার্টি হতে চাই। বলে পার্টি পরে হবেন, আগে কেন আপনার মক্কেল আত্মসমর্পণ করছে না, পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে কেন? সেই প্রশ্নটা তুলে দেন। যথারীতি সেই প্রশ্নের উত্তর কিন্তু ছিল না। এরপর সিবিআইয়ের আইনজীবীকে গতকালই জিজ্ঞেস করেন জাস্টিস জয় সেনগুপ্ত যে কি করা উচিত। বলেন ভালো তো, মামলায় পার্টি হতে চায় পার্টি হোক না, অসুবিধা কি আছে, এক কাজ করুন ওকালতনামাটাকে জমা দিতে বলুন। এবং সেই অনুযায়ী জাস্টিস সেনগুপ্ত কালকে সেই অর্ডারটা করেন। আজকে সেই ওকালতনামা জমা দেওয়ার কথা ছিল। ওকালতনামা জমা দিতে এসে শেখ শাহজাহানের আইনজীবী বলছে যে এখানে ওকালতনামা জমা দেবো ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে শেখ শাহজাহান আর পার্টি হতে চায় না, কেননা পার্টি হলেই তো এরপর ওই আত্মসমর্পণ করতে বলেছে। বলে একবার এসে সশরীরে তাকে আসতে বলো তো, ওই আড়ালে মেঘনাথের মতো থাকবো, পিছনে চার হাজার পুলিশের সাপোর্ট থাকবে, তাহলেই আমরা বাঘ, পকেটে হাত দিয়ে মস্তানি করে ঘুরে বেড়াবো, বেতাজ বাদশাহ। আর যে মুহূর্তে যে মুহূর্তে এখানে পিছনে ইডি সিবিআই লেগে যাবে, কেঁচো হয়ে খ্যাঁকশিয়াল হয়ে গর্তে ঢুকে থাকবো, সব চলবে না, আগে সামনে এসো, কোর্টের সামনে কথাটা বলো। আর যে মুহূর্তে কোর্টে আসবে, যে খুন খারাপির চেষ্টাটা করেছে, যেভাবে সরকারি সম্পত্তি লুটের চেষ্টা করেছে, ধ্বংস করেছে এবং সরকারি কাজকে বাধাপ্রাপ্ত করেছে, সরকারি আধিকারিকদের খুনের চেষ্টা করেছে, এই যে ভয়ঙ্কর ভয়ঙ্কর ব্যাপারগুলো তার নামে যোগ হচ্ছে। এবং শুধুমাত্র তাই নয়, যাদের নিয়ে এলাকা ওখানে উত্তপ্ত করেছে, যেটার জন্য মন্ত্রী শশী পাঁজা অবধি বলেছে সন্দেশখালী উপদ্রুত, অর্থাৎ অর্থাৎ সেখানে রোহিঙ্গা যোগ ছিল, সেই জায়গাগুলোতে এস্টাবলিশ হবে। আগে তো সেইটার জন্য ঘাড় ধরে জেলে পড়াবে কলকাতা হাইকোর্ট, তারপর অন্য কোনো বিষয়ে বিচার হবে।
এই জায়গাটা বোঝার পরই কিন্তু শেখ শাহজাহানের হাওয়া ফুস হয়ে গেছে এবং চব্বিশ ঘন্টার মধ্যে ভোল বদল যে না না আমি এই মুহূর্তে পার্টি হতে চাই না, তোমরা যা পারার করো, আমি আপাতত গর্তে সেঁধিয়ে থাকি। কিন্তু এবার প্রশ্নটা হচ্ছে যে সত্যিই কি শেখ শাহজাহান এইভাবেই থাকবে? সে গর্তে সেঁধিয়ে থাকবে দিনের পর দিন আর ইডি সিবিআই বসে বসে আঙুল চুষবে? না স্যার, অতটাও সোজা জিনিস হতে চলেছে না। কেননা যে যে জায়গাটা জানা যাচ্ছে যে ইডি কিন্তু এমনি এমনি মামলাটা করেনি। আপনাদের আগেই বলেছিলাম যে যে লোকটা অন্তরালে আছে সেই রাজ্য কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, তিনি কিন্তু এই ব্যাপারটা অত্যন্ত সিরিয়াসলি নিয়েছেন। একদিকে নবান্নের উপর যে চাপটা সৃষ্টি হয়েছে, যে রিপোর্ট চাওয়ার ব্যাপারটা হয়েছে, যে শীর্ষস্তরের আমলাদের সেখানে লাগানো হয়েছে, সেই জায়গায় নবান্নের ছেড়ে দে মা কেঁদে বাঁচি অবস্থা হয়েছে। এই অবস্থাতে এনআইএ এবং আইবি তাদের সঙ্গে কিন্তু ইডির আধিকারিক বৈঠক করে গেছে, তারা কিন্তু পুরো ব্যাপারটা অ্যাসেস করেছে। আইবি প্রথমে ব্যাপারটাকে অ্যাসেস করেছে এবং তার একটা রিপোর্টের অংশ ইতিমধ্যেই এনআইএকে পাঠিয়ে দিয়েছে। যে এনআইএ যে এনআইএ খুঁজে বার করছে সেখানে সত্যিই রোহিঙ্গা যোগ আছে কিনা, এবং রাজ্যের একটা জায়গায় যদি এনআইএ যোগ আছে পাওয়া যায়, এই যতগুলো এখানে শাহজাহান তৈরি করেছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, বিভিন্ন পকেটে বাংলাদেশের বর্ডারে যে একটার পর একটা শাহজাহান তৈরি করেছে, যাদের দিয়ে এই ভোট লুটের রাজনীতিটা চলে, টাকা তোলার রাজনীতিটা চলে, খুনোখুনির রাজনীতিটা চলে, ভোটের দিন ভোট লুটের রাজনীতিটা চলে, সেই সব কটা শাহজাহানকে আইডেন্টিফাই করতে হবে। সবটা সব কটা জায়গা থেকে দেশের সুরক্ষার স্বার্থেই এনআইএগুলোকে তাড়াতে হবে। আর তাতে জোড়া বিপদ, একদিকে তো এই শেখ শাহজাহানের মতো যারা ভোট ম্যানেজার আছে তারা খ্যাঁকশিয়াল হয়ে জেলে ঢুকে যাবে, এবং দ্বিতীয় যে বিপদটা হচ্ছে যে ভোট বাক্সে যে জলটা মেশানো হয়, যে ভুয়ো ভোটারদের সেখানে ভোটটা দেওয়ানো হয়, যার ফলে বুক ফুলিয়ে বলে দেখো মানুষ আমাদের সঙ্গে আছে, উন্নয়নের যোগ্য ভেসে যাচ্ছে, সেই ভুয়ো ভোটারটা, সেই জলটা ভোটার তালিকা থেকে বেরিয়ে যাবে। ফলে সামনের দিকে তো খুব বিপদ আসছে, এবং সেই বিপদের নাম হচ্ছে লোকসভা নির্বাচন। যে লোকসভা নির্বাচনে কেন্দ্রের সরকার বদলের জন্য ভোট হয়, কিন্তু এই রাজ্যের সরকারটা না সেই ফাঁকে বদল হয়ে যায়। যদি সেখানে ভরাডুবি হয়, যদি সিঙ্গেল ডিজিটে নেমে আসে, তখন তখন কি হবে? সেই জায়গাটা ভেবেই কিন্তু থরহরি কম্প অবস্থা হয়ে গেছে। কিন্তু এনআইএ আইবি তাদের কাজটা করে যাচ্ছে, দেশের সুরক্ষার কথা, দেশের নিরাপত্তার কথা সেটা সবার আগে। আর সেই ফাঁকেই কিন্তু ইডি চলে গেছে হাইকোর্টে যে এবার সিবিআইকে নিয়ে এসো। অর্থাৎ জোর করে যে সিবিআইকে আটকে রাখা হয়েছিল, যে জন্য এতদিন সময় লাগছে, ঘাড় ধরে তাকে তুলে আনতে পারছে না, এবার কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকবে, ইডি এবং সিবিআইয়ের হাত খোলা হয়ে গেল, সিবিআই তুলবে, তুলে সেদিনের ঘটনা কি হয়েছিল সেই নিয়ে প্রথমে রগড়াবে, আর তারপর সেটাকে ইডি হ্যান্ডওভার নেবে যে আমরা তো গিয়েছিলাম ওর সঙ্গে কথা বলতে, এবার বাকি তুমি কিভাবে সেখানে তোলাবাজি করতে, ওই টাকার ভাগ তুমি কত নিজে রাখতে, কত কোথায় পাঠাতে, কত টাকা বিদেশে পাচার করতে, সেই জিনিস বার করবে। এবং সেই জেরায় এটাও উঠে আসবে যে মাদকের কারবারের কথা যে শোনা যায়, মানব পাচারের কথা যে শোনা যায়, আগ্নেয়াস্ত্র পাচারের কথা যে শোনা যায়, সেই ব্যাপারে কি বলবে বলো? আগ্নেয়াস্ত্র পাচার মানে আবার সেখানে এনআইএ ঢুকবে, মাদক পাচার মানে আবার সেখানে নার্কোটিক্স বিভাগ ঢুকবে। চারিদিক থেকে ঘিরে ফেলছে এবং এই ঘিরে ফেলার প্রসেসটা যে কতখানি কঠিন জায়গায় চলে গেছে সেটা কালকে জাস্টিস জয় সেনগুপ্তর বডি ল্যাঙ্গুয়েজ, কলকাতা হাইকোর্টের বডি ল্যাঙ্গুয়েজে স্পষ্ট হয়ে গেছে। ফলে শেখ শাহজাহান ভেবেছিল যে তার প্রভুর মতো এই বেঞ্চ থেকে ওই বেঞ্চ, এই কোর্ট থেকে ওই কোর্ট শুধু ছুটে বেড়াবো, সময় নষ্ট করব, আর এই সবের মাঝখানে ইডি আর সিবিআই বসে আঙুল চষবে। কিন্তু কিন্তু না, সেটা যখনই স্পষ্ট হয়ে গেছে চব্বিশ ঘন্টার মধ্যে বুঝে গেছে যে এইখানে ট্যাঁফু করার জায়গাটি। কেননা যে মুহূর্তে মামলায় পার্টি হতে যাবে কলকাতা হাইকোর্টের এক নম্বর শর্ত হবে যে তুমি সশরীরে এখানে এসো, আগে কোর্টের সামনে তুমি এসো, বিচার চাইতে এসেছো তো অবশ্যই এসো, এসো, তারপর তোমাকে আমি দেখছি। এই জায়গাটা হয়ে গেছে। একটা মানুষ সরকারি আধিকারিকদের যারা এই কোর্টের নির্দেশে তদন্ত করতে গেছে তাদেরকে খুন করার পরিকল্পনা করছে আর ভাবছে আমার অনুপ্রাণিত দলদাস পুলিশ আছে, চটিচাটা পুলিশ আছে, তাদেরকে দিয়ে উল্টে ওই ইডি আধিকারিকদের বিরুদ্ধে কেস করাবো আর আমার বিরুদ্ধে সব সব কেস লাগু হয়ে লঘু হয়ে যাবে, কোনো একটা কোনো ব্যাপারে আমাকে কেউ ছুতে পারবে না। এই ভাবনা দিয়ে তো চলবে না, সেটা চব্বিশ ঘন্টার মধ্যে বুঝে গেছে। তবে সবথেকে বড় মেসেজ যেটা কালকে আলোচনা করছিলাম যে এ এতে তো শাহজাহানকে তুলে নিয়ে যাওয়া শুধু সময়ের অপেক্ষা। কলকাতা হাইকোর্টের নির্দেশ এলেই সিবিআই ঝাঁপাবে, এনআইএ ঝাঁপাবে, আইবি ঝাঁপাবে, তুলবে। কিন্তু সবথেকে যেটা বড় ঘটনা ঘটতে চলেছে সেটা হচ্ছে এই শেখ শাহজাহানের যিনি অনুপ্রেরণাদায়িনী, তার কপালটা কিভাবে পূর্বে শুধু এই শাহজাহান কাণ্ডে, সেইটা শুধু দেখুন। কেউ চুপচাপ বসে নেই, কেউ আঙুল চুষছে না, সবাই কিন্তু ঘিরছে এবং বৃত্তটা কিন্তু ক্রমশ ছোট হচ্ছে। এবং এই শেখ শাহজাহান কাণ্ডেই কিন্তু কার্যত কার্যত কোণঠাসা করে দেবে, সেই দিকেই কিন্তু ক্রমশ এগোচ্ছে পুরো ব্যাপারটা। শাহজাহানের এই চব্বিশ ঘন্টার মধ্যে ভোল বদল, এই ভোল বদল নিয়ে কি বলবেন আপনারা বলুন তো? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।